Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি হলাম, মানে টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি, ভূতনাথ মন্দিরে। আর তার সাথে মানে তার কাছে মানে গুগল ম্যাপ থেকে আমরা দেখেছি যে মোটা বাবার মন্দির, তো সেখানেই যাব। তো সবার আগে তোমাদেরকে আমি শেয়ার করি যে কীভাবে যেতে হবে, ঠিক আছে? তো মানে প্রথমেই যখন আমরা যাচ্ছিলাম, হুট করে মানে যাবো বলে ঠিক করেছিলাম, তাই ইন্ট্রোটা নেওয়া হয়নি। তো আমরা হাওড়া স্টেশন থেকে ফেরির ঘাট থেকে মানে লঞ্চ করে যাওয়া যায়, ওখান থেকে শোভাবাজার বা আহ আহরিতলা ঘাটে নেবে তোমরা ভূতনাথ মন্দিরে দর্শন করতে পারবে। ওখান থেকে পাঁচ মিনিট মানে পাঁচ মিনিটের রাস্তায় গিয়ে তোমরা মোটা বাবার মন্দিরে যেতে পারবে। তো আমরা ওইভাবে যাইনি আজকে, যেহেতু আমাদের এখানে তো মানে হাওড়া থেকে একটু গন্ডগোল হচ্ছিলো, তার জন্য আমরা অটো করে আর বাসে করে গেছি। তো অটো বাসে করেও তোমরা যেতে পারো। তো অটো করে কীভাবে যাবে বলে দিচ্ছি। হাওড়া স্টেশন থেকে উঠে তোমরা অটো ধরে নেবে, যেখান থেকে বাস স্ট্যান্ডে যাবে। তো ওখান থেকে আমরা বাস স্ট্যান্ড মানে বাসে করেই গেছিলাম। বাস স্ট্যান্ডে শোভাবাজার নেমেছিলাম, শোভাবাজার একটা মোড়ে। তো শোভাবাজারে ওখান থেকে নেবে আমরা অটো ধরে নিয়েছিলাম ডাইরেক্ট আরোহীতলা ঘাটের। তো ওখানে আমাদের নামতে দিয়েছিলো। ওখান থেকে মানে অটো থেকে নেমে আমাদের মানে পাঁচ মিনিট হেঁটে যেতে হয়েছে ভূতনাথ মন্দিরে। তো ভূতনাথ মন্দিরে দর্শন করেছি, তারপর আমরা মোটা বাবার মন্দিরে দর্শন করেছি। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ফাইনালি ফাইনালি আমরা চলে এলাম। এই দেখো ভূতনাথ টেম্পল, এটা হলো ভূতনাথের মন্দির। আর এখানে পাশে গঙ্গার ঘাট রয়েছে। আর এটা হলো সত্তর টাকা ডালা নিয়েছিল আমাদের। এর মধ্যে মিষ্টি ছিল, পদ্ম ফুল ছিল, আকন্দ ফুল ছিল, আর একটা গঙ্গা জল ছিল, যেটা কুড়ি টাকা এক্সট্রা দিয়ে নিয়েছিলাম। আর এটা হলো মন্দির। মন্দিরের ঠাকুরটা হলো পুরোটাই রূপো দিয়ে তৈরি, আর অদ্ভুত ঠাকুর দেখতে। প্রথমবার জাস্ট আমরা দেখছি, প্রথমবারই অবশ্যই দেখছি। আর মন্দিরটা ভীষণ শান্ত, এখানে সবাই এসে বসছিলো। আর এখানে ঠাকুরের নন্দী ফিরিঙ্গি কানাকানি সবাই বসছিলো। আমরা বলে এখানে বসলাম একটুখানি। বসবার পর কি আর বাইরের দিকে চলে গেলাম। কপালটা একটু ফাঁকা ফাঁকা ছিল। আর আমরা হঠাৎই প্ল্যান করেছিলাম, তাই সন্ধেবেলার দিকে এসেছিলাম। তারপর একটু টিপ পরে নিলাম, আর সেরকমভাবে ব্লগ করাও হয়নি। তারপর আর কি আমার পিসির টিপটা একটু আলাদা ছিল, বাট আমারটা ত্রিশূল ছিল, পিসিরটা ত্রিনয়নী ছিল। আর আমার না আমারটা থেকে পিসিরটাই বেশি ভালো লাগছিলো। আর সবসময় না নিজেরটা থেকে বেশি অন্যেরটাই ভালো লাগে, তাই না? তাই যাই হোক, এই মন্দিরটার উল্টো দিকেই আমরা ডালাটা কিনেছিলাম। এখানেই আবার ডালাটার মানে নিয়ে চুবড়িটা দিতে এসেছিলাম। আর পাঁচ মিনিট হেঁটেই এখান থেকে এই মন্দিরটা ছিল। মন্দিরটা উল্টো দিকে রাস্তার এ পাশের দিকেই দেখো, এটা দিয়ে মোটা বাবার মন্দিরে যাওয়া যায়। তোমরা অবশ্যই ভূতনাথ টেম্পল এলে মোটা বাবার দর্শনও করেছো। মোটা বাবাকে দেখে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে ফটো তোলা নিষেধ, পুরো মানে ব্যানারেই দিয়ে দিয়েছিলো, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটু ফটো আর ভিডিও তুলে নিই। যাই হোক, এখানে সকালবেলা জল ঢালতে দেয়, সন্ধ্যেবেলা জল ঢালতে দেয় না। ঠাকুরের কাছে অতটা তোমরা যেতেও পারবে না, তাই বাইরে থেকেই আমরা ভিডিওটা করে নিই। তারপরে আর কি মোটা বাবার মন্দিরে আমরা দেখলাম এখানে মানে ঘি নাকি মাখা ছিল, তাই জন্য ভীষণ দেখতে ভালো লাগছিলো। আর পিছন দিক থেকে এই দেখো আরতি করছিলো। তারপরে আর কি এখানে বট গাছ না অশ্বত্থ গাছের এখানটা দিয়ে জুটি নেমে গেছিলো, বেশ দেখতে ভীষণ ভালো লাগছিলো। তারপর আর কি আমরা বাড়ি ফিরে এলাম।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে আছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিইনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মানে আমার ব্লগ দেখে যদি যাওয়ার চেষ্টা করো, আর কোথাও যদি তোমাদের আটকে কীভাবে যেতে হয় সেটার জন্য আমাকে কমেন্ট করতে পারো তোমরা। আমি আমি যতটা পারবো মানে কমেন্টে রিপ্লাই দেবো তোমাদেরকে।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.